তোমাদেরকে প্রথম থেকে বলি, প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম আমি কাজে। কাজে যেয়ে প্রথমেই ভরে নিলাম খাবার জল। তারপর এই কাকাটা বলল, আমার এই মেশিনটা সরিয়ে দিবি আয়। কাকার এই মেশিনটা সরিয়ে দিয়ে আমি চলে এলাম কাজে। এগারোটা বালতি আমি খেয়ে নিলাম মুড়ি। মুড়ি খেয়ে লেগে পড়লাম আবার কাজে। কিছুক্ষণ কাজ করার পর দেখতে পাই মেশিনের তারটা কেটে, মেশিনের তারটায় আমি শর্ট খেয়ে যাই। ওইসব বাদ দিয়ে আমি আমার কাজগুলো কমপ্লিট দিয়ে দিই। তারপরেই আমি চলে যাই ভাত খেতে। ভাত খাওয়ার পর আমি চলে আসি রুমে। খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়ি আমি কাজে। আজকে আর কাজ ছিল না, তাই ভিডিওটা এতটুকুই। প্রতিদিনের মতো আজকে চলে গেছিলাম কাজে। তারপর চলে গেছিলাম মিলে। মিল থেকে নিয়ে নিলাম একটা ছেনি। তারপর ছেনিটা নিয়ে চলে গেলাম কাজের সাইডে। জামা প্যান্ট পাল্টিয়ে ছেনিটা ধার দিয়ে দিলাম। ছেনিটা ধার দেওয়া হয়ে গেলে লেগে পড়লাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর মুড়ি খাবার জন্য চলে গেছিলাম চপ আনতে। এই দাদাটার দোকান থেকে আমি নিয়ে চলে এলাম চপ। চপটা এনে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম মুড়ি, কারণ আজকে প্রচুর কাজ ছিল। মুড়ি খাওয়া হয়ে গেলে আবার লেগে পড়েছিলাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর একটা বাজতেই চলে গেলাম ভাত খেতে। হোটেলে এসে দেখি বেশি ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি করে ভাত খেয়ে চলে এলাম রুমে। রুমে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়েছিলাম কাজে। দু ঘন্টা কাজ করার পর কাজটা শেষ করতে পারিনি, তাই চলে গেছিলাম চান করতে। চান করার পর প্যান্ট জামা পাল্টিয়ে চলে এলাম গাড়ি করে বাড়ি। বিকেলবেলায় চলে গেছিলাম নদী ঘুরতে। নদীতে এসে দেখি মোটামুটি ভালোই ভিড় হয়েছে। তারপর খানিকক্ষণ ঘোরাঘুরি করে আমি চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এতটুকুই। আজকে কাজে যে আমার সাথে এরকমটা হবে আমি ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম কাজে। আর রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছিল বলে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। চলে এসেছিলাম একবার কাজের সাইডে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টে লেগে পড়েছিলাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর আমি চলে যাই এই কাকার কাছে মুড়ি খেতে। কাকার কাছে এসে আমি খেয়ে নিই ঘুগনি মুড়ি। মুড়ি খাওয়াটা কমপ্লিট করে আমি চলে যাই অফিসে। অফিস থেকে খানিক কটা রড নিয়ে আমি লেগে পড়ি আবার কাজে। দু ঘন্টা কাজ করার পর আমি চলে যাই হোটেলে বিরিয়ানি আনতে। তারপর হোটেলে এসে কাকার কাছ থেকে আমি দু প্লেট বিরিয়ানি নিয়ে নিই। বিরিয়ানি নেওয়া হয়ে গেলে আমি চলে আসি রুমে। রুমে এসে আমি তাড়াতাড়ি করে বিরিয়ানিটা খেয়ে এখন রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে। আজকে ছিল অনেক কাজ, আমি কাজগুলো একটুও কমপ্লিট দিতে পারি। তারপরে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে জামা প্যান্ট পাল্টে আমি বাড়ির দিকে রওনা দিই। কিছুটা আসতে দেখতে পাই বাঁদর। বাঁদরগুলো দেখার পর আমি বাড়ির দিকে রওনা দিই। কিছুটা আসতে দেখি অনেক মেঘ করেছে, তাই আমরা রেনকোট গুলো পরে নিই। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। তারপরে চলে আসি আমরা কারখানায়। কারখানার অবস্থাটা দেখো। কারখানায় কিছুক্ষণ বসে আমি চলে আসি বাড়ি। আজকের ভিডিওটা এতটুকু। তখন তোমাদেরকে টাটা।
আজকে কাজে যে আমাকে চিকচিকিতে ভাত খেতে হলো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকে চলে গেছিলাম কাজে। আর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে গেছিলাম কাজের সাইডে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টে বাথরুম ঘর থেকে যন্ত্রপাতি নিয়ে নিলাম। যন্ত্রপাতি নিচেতে নিয়ে আসার পর আমি লেগে পড়েছিলাম কাজে। মিস্ত্রি এগুলো দাগ দিয়ে রেখে দিল। মিস্ত্রি এগুলো বাদ দিয়ে আমাকে এগুলো কাটতে বললো। তারপর আমি তাড়াতাড়ি করে এই মালগুলো কেটে দিই। এই মালগুলো কাটা হয়ে গেলো। আমাকে মিস্ত্রি বললো এই ছোট মালগুলো কাটতে, কারণ এই ছোট মালগুলো জয়েন দেবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে এই ছোট মালগুলো কেটে দিই। মালগুলোকে কেটে আমি দিয়ে দিই মিস্ত্রিকে। মিস্ত্রি মালগুলো জয়েন করছিল। জয়েন করা হয়ে গেলে আমি আর মিস্ত্রি নিয়ে চলে যাই ওপরে। মালগুলোকে ওপরে রেখে আমি চলে যাই হেড মিস্ত্রির কাছে মুড়ি খাওয়ার জন্য পয়সা নিতে। পয়সা নিয়ে আমি চলে যাই চপ আনতে। এসে দেখি একটা দোকান খোলা নাই, তাই চলে যাই আমি মিষ্টির দোকানে মিষ্টি নিতে। মিষ্টি নেওয়া হয়ে গেলে পাহাড় দিয়ে আমি চলে যাই রুমে। রুমে এসে মুড়ি খাওয়াটা কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার লাগে পড়ি কাজে। তখন যে মালগুলো ওপরে রেখে দিয়ে যায় সেই মালগুলো মিস্ত্রি ধরিয়ে নিচ্ছিল। আমি শুধু মিস্ত্রির সাথে ধরাধরি করছিলাম। মিস্ত্রি সব মাল ধরানো হয়ে গেলে মিস্ত্রি আমাকে কাজ দেয়, এই মালগুলোকে নিয়ে এই ফুটোগুলো বুঝতে হবে। তাই আমি মিস্ত্রির কথা মতন আমি আমার কাজ করতে থাকি। তারপর কিছুক্ষণ পরে এসে মিস্ত্রি বললো ওই পাইপগুলো সব ঝেলে দিবি। তাই মিস্ত্রির কথা মতো আমি দুটোই একসাথে করে আসছি। দেড়টা বাজতেও আমার কাজগুলো কমপ্লিট হয় না, তাই আমি মেশিনগুলো এক কাছে গুছিয়ে আমি চলে যাই হোটেলে ভাত আনতে। তারপর চলে যাই আমি হোটেলে। হোটেল থেকে তিন প্লেট ভাত নিয়ে আমি চলে আসি রুমে। হাত পা ধুয়ে আমি ভাত খেতে বসে পড়ি। আজকে আমি আমার পাতাটা আনতে ভুলে গেছিলাম, সেই জন্য আমি খেয়ে নিই চিকচিকিতে ভাত। ভাত খাওয়ার পর খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার চলে যাই আমি কাজে। কাজের জায়গায় এসে আমি আমার কাজগুলো সব করতে লাগি। দু ঘন্টা কাজ করার পর সব কাজগুলো আমার হয়ে যায় কমপ্লিট। কাজগুলো কমপ্লিট করে দেওয়ার পর আমার চোখে খুব লাগছিল। তখন আমি বুঝতে পারি আমার চোখ অয়েলিং লেগেছে। ওইসব বাদ দিয়ে মেশিন পত্র সব আমি গুটিয়ে নিই। গুটিয়ে নিয়ে চলে আসি রুমে। রুমে এসে মেশিন পত্র রেখে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে প্যান্ট জামা পাল্টে আমি বাড়ির দিকে টুকটুক করে রওনা দিই। কিছুটা এসে দেখি রাস্তার এরকম অবস্থা। তার কিছুক্ষণ পর হাই রোডে উঠে দেখি আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তার জন্য আমার রেনকোট গুলো পরে নিই। তারপরে বেশ কিছুটা আসতেই আমি চলে যাই এটিএম এ টাকা তুলতে। এটিএম এসে আমি তাড়াতাড়ি করে আমি পাঁচশো টাকা তুলে নিই। এটিএম থেকে টাকা তোলার পর আমি চলে যাই কারখানাতে। কারখানাতে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি চলে আসি বাড়ি। আজকের ভিডিওটা এতটুকু। আজকের ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে একটা লাইক করে দিও।
এটা আমার কার সাথে দেখা হয়ে গেল। চলো তোমাদেরকে প্রথম থেকে বলি। বিকেল বেলায় চলে গেছিলাম আমি দীপদার সাথে দেখা করতে। যেয়ে দেখলাম দীপদা এখনো আসেনি। দীপদা আসতেই অনেক মানুষের ভিড় হয়ে গেল। সেই ভিড়ের মাঝে আমি একবার দীপদাকে দেখে নিলাম। দীপদাদাকে সবাই একটু আশীর্বাদ করবে, দীপদাদা যেন সুস্থভাবে যেতে পারে। দীপদাদাকে দেখে চলে এলাম আমি বাড়ি হেঁটে হেঁটে। আজকের ভিডিওটা এতটুকুই।
আমার চোখের অবস্থা এতটা খারাপ হবে আমি ভাবতে পারিনি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? কালকে তোমরা দেখেছো আমার চোখে ওয়েল্ডিং লেগে যায়, তাই জন্য আজকে আর কাজে যাই। দশটার সময় চলে যাই পুলে। খালে কতটা জল বেড়েছে সেটাই দেখতে। এসে দেখি ঘর বাড়ি সব ডুবে যাওয়ার মতো অবস্থা। বন্ধুরা মিলে ঠিক করলাম খালে ঝাঁপ মারবো, তাই আমি খালে ঝাঁপ মারার জন্য তাড়াতাড়ি করে ওই গেঞ্জিটা খুলে নিলাম। প্রথমে ঝাঁপ মারতে যেয়ে আমি একটু ভয় খেয়ে যাই। তারপর একটা দাদা ঝাঁপ মারতে আমার নিজের ভয় কাটিয়ে আমিও একটা ঝাঁপ মেরে দিই। সব বন্ধুরা মজা করে সবাই মিলে ঝাঁপ মারতে থাকি। ঝাঁপ মারার পর আমরা ওই গাছের ওই দিকটা দিয়ে আমরা উঠে এসেছিলাম পাড়ে। পাড়ে এসে আমি আর একটা ঝাঁপ মেরে দিই উল্টো পোল। আমি ঝাঁপ মারার পর পাশে থাকা দাদাগুলো আমাকে এই দিকেই তুলে নিচ্ছিল হাত ধরে। উঠেই আমি আবার একটা ঝাঁপ মেরে দিই। তারপর সব বন্ধুরা মিলে ঠিক করলাম একসাথে ঝাঁপ মারবো। ততক্ষণ তোমরা সিনেমাটিক সব দেখতে থাকো।
ঝাম মারার পর এই দাদাগুলো আমাদের সবাইকে এগিয়ে তুলে নেয়। তারপর চোখে জল নিয়ে চলে আসে আমি বাড়ি, কারণ আমার চোখে প্রচুর লাগছিল, প্রচুর জল কাটছিল, খুব চোখে লাগছিল বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যেবেলায় ঘুম থেকে উঠে আমি খেয়ে নিই ভাত। ভাত খাওয়াটা কমপ্লিট করে আমি চলে যাই ফোনে রিচার্জ করতে, কারণ আমার ফোনে রিচার্জ শেষ হয়ে গেলো। তারপরে রিচার্জ করে চলে আসি আমি বাড়ি। আমি আমার চোখগুলো দেখছিলাম, চোখের লালগুলো এখনো কাটেনি। তার কিছুক্ষণ পর মা দিয়ে দিয়েছিল মুড়ি। মুড়িগুলো খেয়ে আমি চলে যাই ক্লাবে, কারণ তারকেশ্বর যাওয়া নিয়ে একটু আলোচনা হবে, সেই জন্য আমি চলে যাই বন্ধুদের কাছে। আলোচনা হয়ে গেলে আমি চলে আসি বাড়ি। আজকের ভিডিওটা এতটুকুই। আজকে আমি কাজে যে মিস্ত্রির হাতে মার খেতে খেতে বাঁচলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম কাজে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টে মিস্ত্রি আমার কাজ দিল ঝালাইয়ের। ঝালাইগুলো করার পর আমি চলে যাই মাল আনতে। মালগুলোকে এনে মিস্ত্রিকে দিয়ে আমি চলে যাই কচুরি আনতে। এই কাকার কাছে এসে আমি নিয়ে নিই কচুরি। কচুরিটা নিয়ে আমি চলে আসি ফ্ল্যাটে। ফ্ল্যাটে এসে হাত পা দিয়ে আমি খেয়ে নিই কচুরি। কচুরি খাওয়া হয়ে গেলে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমি আবার লেগে পড়ি কাজে। মিস্ত্রি আমাকে এগুলো জয়েন করতে বলেছে। জয়েন করা হয়ে গেলে আমি দিয়ে দিই মিস্ত্রিকে। মিস্ত্রি এগুলো লাগিয়ে দেয়। তার কিছুক্ষণ পর মিস্ত্রি বললো আমাকে একটা ছেনি করে দে। মিস্ত্রিকে ছেনিটা করে দিয়ে আমি চলে যাই হোটেলে বিরিয়ানি আনতে। আজকে দেখো প্রচুর বৃষ্টি হয়েছে। হোটেলে এসে আমি এই কাকার কাছ থেকে তিন প্লেট বিরিয়ানি নিয়ে নিই। বিরিয়ানিটা নেওয়া হয়ে গেলে আমি চলে আসি রুমে। রুমে এসে তাড়াতাড়ি করে বিরিয়ানিটা খেয়ে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে। কাজে লেগে আজকে আর আমাকে কিছু কাজ করতে হয়নি, মিস্ত্রির সাথে শুধু ধরাধরি করছিলাম। যা কাজ করার আজকে মিস্ত্রি করছিল। তারপর মিস্ত্রি কাজগুলো সব কমপ্লিট দিয়ে দেয়। কাজ কমপ্লিট হয়ে গেলে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে টুকটুক করে বাড়ির দিকে রওনা দিই। আজকে ওয়েদারটা খুব ভালো ছিল। তারপর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসি আমি বাড়ি। বাড়িতে এসে কিছুক্ষণ বসে মুড়ি খেয়ে আমি চলে যাই ক্লাবে একটু বন্ধুদের সাথে আড্ডা দিতে, ওই আর কি। ক্লাবে কিছুক্ষণ বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আমি চলে আসি বাড়ি। তো আজকের ভিডিওটা এতটুকুই। আজকে কাজে যে আমার সাথে এরকমটা হবে আমি ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম কাজে। আর রাস্তায় অনেক বৃষ্টি হচ্ছিল বলে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। চলে এসেছিলাম একবার কাজের সাইডে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টে লেগে পড়েছিলাম কাজে। কিছুক্ষণ কাজ করার পরে আমি চলে যাই কাকার কাছে মুড়ি খেতে। কাকার কাছে এসে আমি খেয়ে নিই ঘুগনি মুড়ি। মুড়ি খাওয়াটা কমপ্লিট করে আমি চলে যাই অফিসে। অফিস থেকে খানিকটা রড নিয়ে আমি লেগে পড়ি আবার কাজে। দু ঘন্টা কাজ করার পর আমি চলে যাই হোটেলে বিরিয়ানি আনতে। তারপর হোটেলে এসে কাকার কাছ থেকে আমি দু প্লেট বিরিয়ানি নিয়ে নিই। বিরিয়ানি নেওয়া হয়ে গেলে আমি চলে আসি রুমে। রুমে এসে আমি তাড়াতাড়ি করে বিরিয়ানিটা খেয়ে এখন রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে। আজকে ছিল অনেক কাজ, আমি কাজগুলো একটুও কমপ্লিট দিতে পারি। তারপরে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে জামা প্যান্ট পাল্টে আমি বাড়ির দিকে রওনা দিই। কিছুটা আসতে দেখতে পাই বাঁদর। বাঁদরগুলো দেখার পর আমি বাড়ির দিকে রওনা। কিছুটা আসতে দেখি অনেক মেঘ করেছে, তাই আমরা রেনকোট গুলো পরে নিই। প্রচুর জোরে বৃষ্টি হচ্ছিল। তারপরে চলে আসি আমরা কারখানায়। কারখানার অবস্থাটা দেখো। কারখানায় কিছুক্ষণ বসে আমি চলে আসি বাড়ি। আজকের ভিডিওটা এতটুকু। তখন তোমাদেরকে টাটা। আজকে আমি কিনে নিলাম ইউটিউবের টাকায় আইফোন।
ইস, মিথ্যে কথা।
তাহলে চলো প্রথম থেকে বলি। বিকেলবেলায় বন্ধুরা মিলে চলে গেছিলাম বাজারে। বাজারে এসেই এই মিষ্টির দোকানটা থেকে আমরা দুটো করে সিঙ্গারা খেয়ে নিলাম। সিঙ্গারা খাওয়া হয়ে গেলে চলে যাই এই ফোনের দোকান। দোকানে এসে আমাদেরকে প্রথমে দেখায় এই সেকেন্ড হ্যান্ড মোবাইল গুলো। আর হ্যাঁ, আমি কিন্তু ফোন কিনতে যাইনি, গিয়েছিল আমার বন্ধু। তারপর চলে আসি আমি বাড়ি। বৃষ্টি পড়ছিল বলে ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তারপরে আমি খেয়ে নিই মুড়ি। আমি ততক্ষণ মুড়ি খাই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, আমি কোনো আইফোন কিনিনি, তোমাদের সাথে ওই একটু মজা করছিলাম।
আজকে পুকুরে চুরি করে মাছ ধরতে যে একটা মাছ পাইনি, সেই দুঃখে চলে আসি পুকুরে চান করতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চুরি করে মাছ ধরবো বলে চলে আসি এক কাকার কাছে মাছ ধরার সুতো নিতে। তারপর এক ব্যান্ডেল সুতো থেকে মাছ ধরার জন্য কিছু সুতো নিয়ে নিই। সুতোটা নিয়ে চলে আসি আমরা পুকুর পাড়ে। সবকিছু কমপ্লিট করার পর আমরা আঠাটা মাছের চার দিয়ে মাখিয়ে নিই। আঠা মাখানো হয়ে গেলে আমরা কাঁটাতে লাগিয়ে নিই আঠাগুলো। আঠা লাগানো হয়ে গেলে আমরা ফেলে দিই। কিছুক্ষণ ছিপ ফেলার পর একটাও মাছ পাইনি, সেই দুঃখে চলে আসি আমরা পুকুরে চান করতে। চান করতে এসেই আমি প্রথমে একটা মেরে দিই উল্টো ভোল। তারপর আমার একটা বন্ধুর সাথে আমরা মজা করি, বন্ধুটাকে জলে ফেলে দিই। বন্ধুটাকে জলে ফেলতে যেয়ে ওর হাতের নখে আমার বুকটা কেটে যায়। ওইসব বাদ দিয়ে আমি চলে যাই গাছ থেকে ঝাঁপ মারার জন্য। তারপর উঠে পড়ি আমি গাছে। গাছে উঠেই আমি মেরে দিই প্রথমেই একটা ঝাঁপ। তারপর কিছুক্ষণ চান করে আমি চলে আসি বাড়ি। তারপর বাড়িতে এসে জামা প্যান্ট পাল্টে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সাড়ে তিনটের সময় উঠে আমি ভাত খেয়ে চলে গেলাম ক্লাবে। ক্লাবে আসতেই খুব জোরে বৃষ্টি নেমে যায়। সন্ধ্যে হতেই বন্ধুরা মিলে ঠিক করলাম আজকে আমরা চপ মুড়ি খাবো, তাই জন্য আমরা চলে যাই চপ আর মুড়ি আনতে। সবকিছু আনার পর আমাদের মুড়িটা মাখানো হচ্ছিল। মুড়ি মাখানো হয়ে গেলে আমরা সব বন্ধুরা মিলে আমরা খেয়ে নিই মুড়ি। আজকের মুড়িটা দারুণ হয়েছিল। আজকের ভিডিওটা এতটুকুই। আজকে আমি গাছে চেপে ছাগলের জন্য পাতা পাড়লাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল চলে গেছিলাম ছাগলের জন্য পাতা পাড়তে। তারপরে আমি উঠে পড়ি গাছে। গাছ থেকে ছাগলের জন্য কিছু পাতা পেড়ে আমি চলে যাই ছাগলগুলোকে পাতাগুলো পাতাগুলো ছাগলকে দিতেই খাওয়া শুরু করে দেয়। তারপরে ক্লাবে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি চলে যাই পুলে। পুল থেকে বাড়ি এসে আমি খেয়ে নিই ভাত। ভাত খাওয়া কমপ্লিট করে আমি চলে যাই ওপরে। তারপরে নেমে যাই প্রচুর জোরে বৃষ্টি। তখনই আমার মনে পড়লো আমার ছাগলগুলো বাইরে আছে। তারপর ছাতা মাথায় দিয়ে আমি চলে আসি ছাগলের কাছে। ছাগলগুলো হালকা ভিজে বিন্দাস আছে। তারপর আমি চলে আসি ক্লাবে। ক্লাবে এসে দেখি দুটো বন্ধু পাঞ্জা লড়ছে। ওদের পাঞ্জা লড়াই দেখার পর এগারোটা বাজতেই আমরা চলে যাই পুকুরে স্নান করতে। স্নান করে এসে আমি অবাক হয়ে যাই। আমরা গেছিলাম বারোটার সময় স্নান করতে, আর এখন বাজে পৌনে দুটো। তারপর প্রচুর ঘুম পাচ্ছিল, তাই ঘুমিয়ে গেছিলাম। সন্ধ্যাবেলায় উঠে মুখে হাতে জল দিয়ে আমি খেয়ে নিই মুড়ি। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আজকে সন্ধ্যাবেলায় খুব ফুচকা খেতে মন যাচ্ছিল। তারপর আমি দিদিকে বললাম ফুচকা খাবো। দিদিকে বলছি ফুচকা বানাতে দিদি লেগে যায়। প্রথমে সুজি দিয়ে ভালো করে আটাটাকে মাখাতে থাকে। তারপর দিদি বেশ ভালো করে আটাটাকে মাখাচ্ছে। আটাটা মাখানো হয়ে গেলে দিদি বেশ কিছুক্ষণের জন্য আটাটাকে রেখে দেয় লাগিয়ে। বেশ কিছুক্ষণ আটাটা রাখার পর দিদি বেলে নিচ্ছিল রুটির মতো করে ফুচকা বানানোর জন্য। তারপর দিদি সিবিটা করে ফুচকার মতো সাইজে কেটে নিচ্ছিল। ওরকম করে দিদি সব ফুচকাগুলোকে কেটে নেয়। তারপর তেল গরম হতে ফুচকাগুলো তেলে দিয়ে দেয়। প্রথমবারে ফুচকাগুলো আমাদের ভালো করে হয়নি, দ্বিতীয়বারে যখন দিয়েছিলাম খুব ভালো করে হচ্ছিল, খুব বড় বড় করে ফুলছিল। দিদি খুব টাইম নিয়ে নিয়ে ফুচকাগুলো সব ভেজে নেয়। দেখো ফুচকাগুলো কত সুন্দর হয়েছে। তারপর আমি চলে যাই একটু বাজারে। বাজার থেকে এসে দেখি দিদি সবকিছু ঠিক করে রেখে দেয়। দেখো আমাদের কতগুলো ফুচকা হয়েছে। তারপরে ফুচকাতে আমি একটু আলু ভরে একটু তেঁতুল জল নিয়ে আমি একটা খেয়ে টেস্ট করলাম কেমন হয়েছে। খেয়ে দেখলাম মোটামুটি বেশ ভালোই হয়েছে, শুধু একটু টকটা একটু বেশি হয়েছে। আমি এই ফুচকাটাকে দশের মধ্যে আমি আট দেবো। তো আমি ততক্ষণ ফুচকাতে দেখি, তোমরা ততক্ষণ এই ছোট্ট ভাইটি চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
আজকে আমি গেলাম ঝুলন মেলা দেখতে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গাড়ি করে চলে গেলাম আমি ঝুলন মেলা দেখতে। ঝুলন মেলাতে ঢুকে দেখছি বেশ ভালোই ভিড় হয়েছে।
বেশ কিছুক্ষণ বন্ধুরা মিলে ঘোরাঘুরি করার পর একটা না মেয়ে দেখতে পাই, আমরা চলে যাই মনের দুঃখে এই কাকার কাছে। কাকার কাছে এসে আমরা এই জিনিসগুলো নিই নি। এই জিনিসগুলোর আমি নাম জানি না, তোমরা কেউ জেনে থাকলে কমেন্ট করে বলো। তারপর সব বন্ধুরা মিলে মজা করে এইগুলো খেতে থাকে। আমি খাওয়ানো বলছিলাম, একটা বন্ধু আমাকে জোর করে খাইয়ে দেয়। তারপর আমি খেয়ে দেখলাম না বেশ ভালোই খেতে। খাওয়া হয়ে গেলে বন্ধুরা মিলে চলে আসি আমরা ঝুলন দেখতে। ঝুলনে থিম কি করেছিল আমি কিন্তু বুঝতে পারছিলাম না, কিন্তু যেটাই করেছিল খুব সুন্দর করেছিল। তারকেশ্বর থেকে এসে আমার গলার ভয়েস একদম বসে গেছে, তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারছো। ঝুলন দেখা হয়ে গেলে আমরা আসছিলাম বাড়ি। কিছুটা আসতে দেখি আমাদের গাড়ির তেল শেষ, পেট্রোল পাম্প একটাও খোলা ছিল না, তাই আমরা মনের দুঃখে হেঁটে হেঁটে চলে এলাম বাড়ি। তো ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকে আমার কাজে যে খুব কষ্ট হয়ে গেল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? প্রতিদিনের মতো আজকে চলে গেছিলাম কাজে। রাস্তার ভিউ দেখতে দেখতে চলে গেছিলাম কাজের সাইডে। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টিয়ে লেগে পড়েছিলাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর আমি চলে যাই কচুরি আনতে। এই কাকার কাছ থেকে কচুরি নিয়ে চলে আসি আমি ফ্ল্যাটে। হাত পা ধুয়ে আমি খেয়ে নিই কচুরি। কচুরি খাওয়াটা কমপ্লিট করে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে। ঘন্টা অনেক কাজ করার পর আমি চলে যাই হোটেলে ভাত আনতে। হোটেলে ভাত নেওয়া হয়ে গেলে আমি চলে আসি রুমে। রুমে এসে তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিই। ভাত খাওয়ার পর খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে। দু ঘন্টা কাজ করার পর আমার কাজটা হয়ে যায় আজকের মতো কমপ্লিট। তারপরে আমি চলে যাই চান করতে। চান করা হয়ে গেলে প্যান্ট জামা পরে আমি টুকটুক করে বাড়ির দিকে রওনা দিই। রাস্তার ভিড় দেখতে দেখতে আসছিলাম বাড়ি। তার কিছুক্ষণ পর প্রচুর জোরে নেমে যায় বৃষ্টি। রেনকোট পরে চলে আসি আমি কারখানায়। কারখানাতে খানিকক্ষণ আড্ডা দিয়ে চলে যাই আমি বাড়ি। বাড়িতে এসে পা ধুয়ে আমি খেয়ে নিই মুড়ি। আজকের মতো ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা একটু ভালো হয়নি, তারপরে কারো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আজকে আমি বৃষ্টিতে ভিজে সারাদিন মাছ ধরলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকালবেলায় ভিডিও করবো বলে বেরোচ্ছিলাম, তখনই নেমে যায় বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে চলে আসে আমি ক্লাবে। এসে দেখছি একটাও বন্ধু নাই, তাই জন্য আমি চলে যাই খালে মাছ ধরতে। ঘন্টাখানিক ছিপ ফেলার পর একটাও মাছ পাইনি, সেই দুঃখে আমি চলে আসি আবার ক্লাবে। আসতেই আবার নেমে যাই প্রচুর জোরে বৃষ্টি। বৃষ্টির মধ্যে খানিকক্ষণ ঘোরাঘুরি করার পর বৃষ্টি থামতেই চলে আসি আমি বাড়ি। বাড়িতে এসে চান টান করে আমি খেয়ে নিই ভাত। ভাত খাওয়ার পর খুব ঘুম পাচ্ছিল, তাই আমি শুয়ে পড়েছি। আজকের ভিডিওটা এতটুকুই, ততক্ষণ তোমাদেরকে টাটা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম কাজে। কালকে দুটো মেশিন খারাপ হয়ে গেছিল, তাই নিয়ে চলে এসেছিলাম মেশিনগুলোকে ডাক্তারখানায়। মেশিনগুলোকে ডাক্তারখানায় দিয়ে আমি চলে আসি কাজের সাইড। কাজের সাইডে এসে প্যান্ট জামা পাল্টে লেগে পড়েছিলাম কাজে। যখন কাজ করার পর এগারোটা বাজতেই চলে যাই আমি এই কাকার কাছে মুড়ি খেতে। মুড়ি খাওয়াটা কমপ্লিট করে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়েছিলাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর কাজগুলো আমার হয়ে যায় কমপ্লিট। কাজগুলো কমপ্লিট করার পর একটা বাজতেই চলে যাই আমি হোটেলে ভাত আনতে। ভাত নেওয়া হয়ে গেলে চলে আসি কাকার দোকানে। কাকার দোকানে ছিল না। কাকার দোকানে আসতেই কাকার কাছ থেকে দুটো কুড়ি টাকা আমি পেপসি নিয়ে নিলাম। পেপসি নেওয়া হয়ে গেলে আমি চলে আসি রুমে। রুমে এসে তাড়াতাড়ি করে আমি ভাত খেয়ে নিই। ভাত খাওয়াটা কমপ্লিট করে যেই পেপসি গুলো এনেছি সেই পেপসি গুলো খেয়ে নিই। তারপরে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়েছিলাম কাজ। তারপর দু ঘন্টা কাজ করার পর কাজগুলো হয়ে যায় আমার কমপ্লিট। কাজগুলো কমপ্লিট করার পর আমি চলে যাই চান করতে। চান করার পর প্যান্ট জামা পাল্টে বাড়ির দিকে রওনা দিই। গাড়ি চেপে রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসি আমি বাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।
আজকে আমি সারাদিন চারশো পিস মাল কাটবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম কাজে। রাস্তায় আজকে প্রচুর জ্যাম ছিল। তার কিছুক্ষণ পর চলে আসি পেট্রোল পাম্পে তেল ভরতে। তারপর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে এলাম কাজের সাইডে। তারপর জামা প্যান্ট পাল্টে লেগে পড়লাম কাজে। তার কিছুক্ষণ পর চলে যায় পাথর কাটতে। পাথর কাটতে কাটতে হয়ে যায় মেশিন খারাপ। মেশিনটাকে নিয়ে যাচ্ছিলাম ডাক্তারখানায়, আর মিস্ত্রি গেছিল কচুরি আনতে। ডাক্তারখানায় এনে মেশিনটা ঠিক করে চলে যায় আমি কচুরি খেতে। তারপর আমি খেয়ে নিলাম কচুরি। কচুরি খাওয়াটা কমপ্লিট করে খানিকক্ষণ রেস্ট নিয়ে আমি আবার লেগে পড়লাম কাজে। তার কিছুক্ষণ পর সব মালগুলো হয়ে গেছিল আমার মালগুলো কাটা হয়ে গেলে একটা বাজতে চলে গেলাম আমি হোটেলে ভাত আনতে। হোটেল থেকে ভাত নেওয়ার পর এই কাকুটার কাছে চলে গেছিলাম থামস আপ আনতে। আজকে অনেক রোদ ছিল, তাই ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তারপর রুমে এসে ভাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পর যে থামস আপটা এনেছিলাম সেটাও খেয়ে নিলাম। তারপর কিছুক্ষণ রেস্ট করে আবার লেগে পড়েছিলাম কাজে। এই কাজগুলো আমার চারটের মধ্যে কমপ্লিট হয়ে যায়। কাজগুলো কমপ্লিট করার পর আমি চলে গেছিলাম চান করতে। চান করা হয়ে গেলে প্যান্ট জামা পরে বাড়ির দিকে রওনা দিই। গাড়ি যেতে যেতে চারপাশের ভিউ দেখতে দেখতে চলে গেলাম আমি কারখানা। নিয়ে আজকের ভিডিওটা একটু ভালো হয়, তারপরেও একটা লাইক করে দিও। আজকে আমি সাইকেল চালিয়ে চলে গেলাম দুবাই।
বলেন কি?
তো তাহলে বলি শোনো, বিকেলবেলায় আমি ঘুমাচ্ছিলাম। তারপরে রিজু ফোন করে বললো আয় একটু মাঠে যাবো। এসে দেখছি রিজু আমার জন্য সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর ওর সাইকেলে চেপে চলে গেলাম মাঠে। মাঠে যেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করে রাস্তার পাশে ভিউ দেখতে দেখতে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে কিছুক্ষণ পর আমি চলে যাই পুলে। ওখানে আছে অনেক বন্ধু, ওদের সাথে একটু আড্ডা দিতে ওই আর কি। তারপর চলে আসে আমি পুলে, ওদের সাথে খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর আমি চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এতটুকুই। প্রতিদিনের মতো আজকে চলে গেছিলাম কাজে। তারপর চলে গেছিলাম মিলে। মিল থেকে নিয়ে নিলাম একটা ছেনি। তারপর ছেনিটা নিয়ে চলে গেলাম কাজের সাইডে। জামা প্যান্ট পাল্টিয়ে ছেনিটা ধার দিয়ে দিলাম। ছেনিটা ধার দেওয়া হয়ে গেলে লেগে পড়লাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর মুড়ি খাবার জন্য চলে গেছিলাম চপ আনতে। এই দাদাটার দোকান থেকে আমি নিয়ে চলে এলাম চপ। চপটা এনে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম মুড়ি, কারণ আজকে প্রচুর কাজ ছিল। মুড়ি খাওয়া হয়ে গেলে আবার লেগে পড়েছিলাম কাজে। কিছুক্ষণ কাজ করার পর একটা বাজতেই চলে গেলাম ভাত খেতে। হোটেলে এসে দেখি বেশি ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি করে ভাত খেয়ে চলে এলাম রুমে। রুমে এসে খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়েছিলাম কাজে। দু ঘন্টা কাজ করার পর কাজটা শেষ করতে পারিনি, তাই চলে গেছিলাম চান করতে। চান করার পর প্যান্ট জামা পাল্টিয়ে চলে এলাম গাড়ি করে বাড়ি। বিকেলবেলায় চলে গেছিলাম নদী ঘুরতে। নদীতে এসে দেখি মোটামুটি ভালোই ভিড় হয়েছে। তারপর খানিকক্ষণ ঘোরাঘুরি করে আমি চলে এলাম বাড়ি। আজকের ভিডিওটা এতটুকুই। কাজ থেকে বাড়ি এসে চলে গেলাম একটু ঘুরতে। তারপরে বন্ধুর সাথে একটু আড্ডা দিয়ে একটা ছোট ভাইয়ের আর ওয়ান ফাইভটা একটু চালিয়ে নিলাম। তারপরে বন্ধুরা মিলে হেঁটে হেঁটে চলে গেলাম হাটে। ঢুকেই দেখছি আজকে ভালোই ভিড় হয়েছে। সেই ভিড়ের মধ্যে এদিক ওদিক করে একটু ঘুরে নিলাম। ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেলে চলে যাই এই কাকুর দোকানে একটা গেঞ্জি নিতে। এই গেঞ্জিটা আমি কিনিনি, কিনেছে সূর্য। হাটের ভেতরে খুব গরম করছিল, তাই আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপর চলে এলাম বাড়ি। বাড়ি এসে খেয়ে নিই আমি মুড়ি। আমি ততক্ষণ মুড়ি খাই, তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
প্রতিদিনের মতো আজকেও চলে গেলাম আমি কাজে। কাজের সাইডে যেয়ে জামা প্যান্ট পাল্টিয়ে লেগে পড়লাম আমি কাজে। ঠিক দশটা বাজতেই খেয়ে নিলাম আমি চপ মুড়ি। মুড়ি খাওয়ার পর আবার লেগে পড়লাম কাজে। কাজটা আমার বারোটার মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তারপরে আমি চলে যাই ভাত খেতে। ভাত খাওয়ার পর খানিকক্ষণ রেস্ট নিয়ে আবার লেগে পড়ি কাজে। আজকের মতো কাজ শেষ। ভিডিওটা যদি একটু ভালো লাগে থাকে, একটা লাইক করে দিও। এটা আমার সাথে কি হলো, চলো তো প্রথম থেকে বলি। প্রতিদিনের মতো আজকেও চলে গেছিলাম আমি কাজে। কাজে যেয়ে প্রথমেই ভরে নিলাম খাবার জল। তারপর এই কাকাটা বলল, আমার এই মেশিনটা সরিয়ে দিবি আয়। কাকার এই মেশিনটা সরিয়ে দিয়ে।